Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধু। তো আজকে মেইনলি একটা পুরনো সিনেমা রিভিউ করব, পুরনো বাংলা সিনেমার। তো সিনেমার নাম শিকারি। তো নামটা শুনে তোমরা বুঝতেই পারছো অনেকেরই চেনা পরিচিত একটি সিনেমা। আমি তো অনেকবারই দেখেছি সিনেমাটা। সিনেমাটার প্রধান যে চরিত্রগুলি ছিল তাদের মধ্যে Shakib Khan অন্যতম একজন মেগাস্টার বাংলাদেশের, আমরা সবাই জানি। অ্যান্ড এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে প্রিভিয়াস যে ভিডিও ছিল আমার Shakib Khan এর, সেই ভিডিওর কমেন্ট বক্সে অনেক সাকিবিয়ান ভাইয়েরা আমায় রিকোয়েস্ট করেছিল যে Shakib Khan এর ওল্ড সিনেমা রিভিউ করার জন্য। অ্যান্ড আমার ফেসবুকে কিছু সাকিবিয়ান ফ্যান্সরা তারা রিকোয়েস্ট করে, ফেসবুকে মেসেঞ্জারে তারা লিখেছিলেন যে ভাইয়া তুমি রিভিউ করো Shakib Khan এর যে পুরোনো সিনেমাগুলো রয়েছে, নতুন যে সব আপডেটগুলো রয়েছে Shakib Khan সংক্রান্ত বিভিন্ন ভিডিও তুমি বানাও, তো সাপোর্ট করবে তারা বলেছিল। সো সেই কারণেই আমি মেনলি আজকে ভিডিওটা বানাচ্ছি। তো দেখো বন্ধুরা, শিকারি সিনেমাটা রিলিজ করেছিল দু হাজার ষোলো সালে। জয়দীপ মুখার্জি পরিচালক ছিলেন এবং জয়দীপ মুখার্জির অসাধারণ একটা কাজ ছিল। তার কারণ দু হাজার ষোলো সালটা যদি আমরা দেখি বাংলা সিনেমার একটা অন্যতম বড় একটা সাল। তার কারণ বাংলা ছবি প্রচুর বাংলা ভালো ভালো বাংলা ছবি কিন্তু সেই টাইমে রিলিজ হয়, ভালো ভালো কমার্শিয়াল সিনেমা রিলিজ হয়। তেমনই শিকারি সিনেমাটা একটা দারুণ এক্সেলেন্ট কমার্শিয়াল সিনেমা ছিল, যেখানে একদম পুরো power packed action, thriller and romantic drama কিন্তু ভরপুর ছিল। এবং এখানে এই সিনেমাটা যদি আমি লক্ষ্য করি তাহলে দেখব যে শ্রাবন্তীর সাথে, শ্রাবন্তী চ্যাটার্জি আমাদের এপার বাংলার যে অভিনেত্রী, তার সাথে কিন্তু ওপার বাংলার Shakib Khan এর খুব সুন্দর একটা কেমিস্ট্রি, অন স্ক্রিন কেমিস্ট্রি বা জুটি কিন্তু লক্ষ্য করা যায়। এবং Shakib Khan ভাই কি হ্যান্ডসাম দেখতে, যে লুকটা ছিল শিকারি সিনেমাটায় তোমরা খালি দেখো, দুটো শেডে রয়েছে Shakib Khan এর ক্যারেক্টারটা। একটা ফার্স্টের দিকে মাস্তান টাইপের, একটু গুন্ডা টাইপের, হাটকে টাইপের একটা ক্যারেক্টার, বাট শেষের দিকে পরের দিকে সে ভালো হয়ে যায় অ্যান্ড টোটালি অ্যামেজিং, দারুণ একটা ক্যারেক্টার কিন্তু প্লে করেছিলেন মেগাস্টার Shakib Khan. অ্যান্ড আমি জানি Shakib Khan এর স্টারডাম বাংলাদেশে কী লেভেলে রয়েছে, কি হিউজ পরিমাণে ইন্ডিয়াতেও, আমাদের এইখানে ভারতে বা ইন্ডিয়াতে Shakib Khan এর কিন্তু দারুণ একটা ফ্যান ফলোয়িং কিন্তু রয়েছে, ফ্যান বেস রয়েছে। সো Shakib Khan শিকারি সিনেমাতে দাপটের সাথে অভিনয় করেছেন, একদম দারুণ অভিনয় করেছেন এবং দারুণ জুটি ছিল, তোমাদের তো বললামই। এবং সবচেয়ে বড় কথা সব্যসাচী চক্রবর্তী, মানে ওয়ান অফ the biggest প্রবীণ অভিনেতা যাকে বলা হয়, যিনি কিনা ফেলুদা থেকে শুরু করে যে কোনো চরিত্রে অসাধারণ অ্যাক্টিং করতে পারেন, সেই প্রবীণ অভিনেতা, সেই বয়োজ্যেষ্ঠ অভিনেতা, এক্সপিরিয়েন্স অভিনেতা সব্যসাচী ছিলেন এখানে। তো Shakib Khan এর বাবার চরিত্র প্লে করেন। এই স্টোরিটাতে শিকারি যে সিনেমাটা, এখানে কিন্তু বাবা এবং ছেলের যে বন্ডিংটা চিনতে পারা, ওই যে বিষয়টা, একটা আলাদা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা সিনেমাটার মধ্যে, একটা আলাদা লেয়ার্স যুক্ত করে দেয় এই সিনেমাটার মধ্যে। কমার্শিয়াল সিনেমা আমরা অনেক দেখেছি, বাট এই রকম কমার্শিয়াল সিনেমা খুব কম হয়েছে। ছবিটাতে খরাজ মুখার্জি যে অ্যাক্টিংটা করেছেন, যে কমেডির যে জায়গাগুলো, পোর্শনগুলো ছিল শিকারি সিনেমায়, জাস্ট জমিয়ে দিয়েছেন এবং সেই টাইমগুলোতে আমরা কেউ উঠতে পারবো না সিনেমাটা ছেড়ে, কোনো সময় বোরিং ফিল করবে না কেউ শিকারি সিনেমাটা দেখতে গিয়ে। এবং Shakib Khan এর এক্সপিরিয়েন্স দিন দিন প্রচুর বেড়ে গেছে আমরা জানি, এবং এই সিনেমাটা যেহেতু একটু পুরনো সিনেমা, সেই টাইমেও কিন্তু Shakib Khan তিনি তার শ্রেষ্ঠ কাজটাই উপহার দিয়েছেন, তিনি তার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সিনেমাটাকে করার চেষ্টা করেছেন। এবং সবচেয়ে বড় কথা যেটা, এই শিকারি সিনেমাটায় কিন্তু দারুণ কিছু গান রয়েছে, খুব ভালো ভালো কিছু গান রয়েছে, যেমন উঠছুরি তোর বিয়ে হবে ছাদনা তলায় নিয়ে এরকম একটা গান আছে, তো ওটা দারুণ। মানে ওটা আমি ছোটোবেলায় আমার মনে আছে দু হাজার ষোলো সালে ধুম মিউজিক বলে একটা চ্যানেল ছিল, সেখানে কিন্তু দারুণভাবে এই গানটা কিন্তু দিত। তো বেশ এনজয় করতাম, গুনগুন করে গাইতাম, নাচতাম, তখন বেশ ভালো লাগতো এরকম একটা রোম্যান্টিক কাপলের একটা গান। তো Shakib Khan এর যে লুকিংগুলো, মানে ওই যে বিষয়গুলো, ঠিক আছে, দারুণ দারুণভাবে ওয়ার্ক করেছিল এবং আমাদেরকে খুব ভালো করে ইয়াং জেনারেশানকে, ফ্যামিলি অডিয়েন্সকে আকৃষ্ট করেছিল, টেনেছিল ম্যাগনেটের মতো। সো দারুণ। এবং আরেকটা গান ছিল শিকারি সিনেমারই আমার খুব ফেভারিট একটা সং, সেটা শ্রাবন্তী করবে, নাচবে ওই জায়গাটায়, মোমো চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, এই যে গানটা অসম্ভব সুন্দর একটি গান, অরিজিৎ সিং গেয়েছিলেন এই সিনেমাটায়, তো দারুণ, ঠিক আছে, সব মিলিয়ে ওভারঅল মিলিয়ে। এবং এই সিনেমাটায় দুর্দান্ত কিছু অ্যাকশান সিকোয়েন্স রয়েছে Shakib Khan এর বিগিনিংয়েই, ছবির বিগিনিংয়েই কিন্তু একটা দারুণ অ্যাকশান ফ্রেজের একটা মুভমেন্ট রয়েছে Shakib Khan এর। এরকম বৃহৎ একটা বিগেস্ট চেজিং সিন কিন্তু খুব কম দেখা যায় সিনেমাতে। এবং অ্যাকশান রোম্যান্টিক ড্রামাতে ভরপুর একটি কমার্শিয়াল সিনেমা, যেটা ইন্দো বাংলাদেশ একসাথে কিন্তু যৌথ প্রযোজনায় সিনেমাটা এসেছিল, যৌথ প্রযোজনা আমাদের প্রোডাকশান হাউসে, অর্থাৎ বাংলাদেশ থেকে জাজ মাল্টিমিডিয়া প্রোডাকশান হাউস ছিল এবং আমাদের ইন্ডিয়া থেকে এসকে মুভিজের ব্যানারে কিন্তু, অর্থাৎ এই যৌথভাবে কিন্তু প্রযোজনা করে শিকারি নামক সিনেমাটা আনা হয়েছিল। বিগ বাজেটের সিনেমা ছিল অ্যান্ড এই সিনেমাটা কিন্তু দারুণভাবে বক্স অফিসে সাকসেসফুল হয়, সুপারহিট ব্লকবাস্টার সিনেমা হয় কিন্তু শিকারি। যেরকম বাংলাদেশেও খুব ভালো ব্যবসা করেছিল শিকারি সিনেমাটা অ্যান্ড ইন্ডিয়াতেও কিন্তু খুব ভালো করে কিন্তু চলেছিল শিকারি সিনেমাটা। সো এটা শুধুমাত্র সম্ভব হয়েছে স্টারডামের হাই র্যাঙ্কে থাকা number one superstar of Bangladesh king Shakib Khan এর জন্যই। তো Shakib Khan কে যত দেখি ততই অবাক হয়ে যান। Shakib Khan এর পুরনো সিনেমাগুলো না সত্যি কথা মনে দাগ কেটে দেয়, এমন এমন সিন রয়েছে।
তো শিকারি সিনেমাটা অনবদ্য একটি সিনেমা। তোমরা যারা যারা বন্ধুরা শিকারি সিনেমাটা দেখেছো, যারা সাকিবিয়ানরা রয়েছে, ওপার বাংলায় যারা রয়েছে, তারা জানিও তোমাদের এক্সপিরিয়েন্সটা কেমন। শিকারি সিনেমাটা নিয়ে তোমাদের কোনো স্মৃতি থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং আরও ভালো ভালো ভিডিও পেতে সিনেমা রিলেটেড এবং Shakib Khan এর যারা ফ্যান্স রয়েছে নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, তো শেয়ার করে দিও একটা। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।